মরার পরে কিন্তু সবাই একটা দোয়া করে যখন মাটি দেওয়া হয় এখন দুনিয়ায় থাকতে অসংখ্য দল আছে বাংলাদেশের কথা যদি বলি আমরা যার যার নিবন্ধন কিন্তু তিপ্পান্নটা রাজনৈতিক দল আছে এখন তিপ্পান্নটা দল থেকে পাঁচটা দলকে অব্যাহত অর্থাৎ স্থগিত করা হয়েছে আপনি ঢুকে দেখবেন গুগলে সার্চ দিয়ে দেখেন বাংলাদেশ এখন নিবন্ধন আটচল্লিশটা রাজনৈতিক দল আছে এই আটচল্লিশটা রাজনৈতিক দলের ভিতরে ষোলোতম নিবন্ধন কিন্তু রাজনৈতিক দল হচ্ছে জাতীয় পার্টি আপনি মরার পরে যখন আপনাকে মাটি দেওয়া হয় আমাদের চাঁদপুরে একটা দোয়া করে বিসমিল্লাহ মিল্লাতে রাসুলিল্লা আমি নরসিংদি কি দোয়া করে

সারাক্ষণ মিনি কী করছেন অন্য পরে বসে তো শুনুল আপনি কি সত্য বললেন না মিথ্যা মৃত্যাবল্যা এই যে মানুষগুলো বাকির আবার শুনতেছে আমাদের আলোচনাগুলো শুনতেছে আপনারা যেমন কথাগুলো শোনেন তারা কি শোনে না শোনার পরেও রাস্তায় কেন দাঁড়িয়ে আছে আর শয়তান হয় সিদুল জালাইদ হইছে শয়তানের কাজ হইছে নবীর পক্ষে আসতে দিব না শয়তান আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনার প্রকাশ্য অপ্রকাশ্য আপনার সর্বদিকে শয়তান আপনার সঙ্গী সে তার কাজ হচ্ছে শুধু আপনাকে 바দারে আটকে রাখা

যদি বলবেন কেন এই পৃথিবীর জমিনে আমরাই শুধুমাত্র বুকে হাত রেখে বলতে পারবো দুলে এত রসুলের দল করেছি যেদিন দুনিয়ার হায়াত যেদিন শেষ হয়ে যাবে ওই সাড়ে তিন হাত কবরে যেদিন আমাদেরকে নামানো হবে সেদিন বহু কুচু করে উচ্চ আওয়াজে আমরাই শুধু বলতে পারবো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলুল্লাহ কথা বলেন না যতগুলো যুদ্ধ হয়েছে সমস্ত জায়গায় ইমানদারের সংখ্যা ছিল কম কাপের সংখ্যা ছিল বেশি ঠিক নিক ইমানদার ইসলামের প্রথম বিজয় প্রথমের যুদ্ধ মুসলমান ছিল কত হাজার তিনশো তেরো কত তিনশো তেরো কাপের ছিল এক হাজার কবুদের যুদ্ধে মুসলমান এক হাজার কাপের আছে তিন হাজার খন্দকের যুদ্ধে হুমায়ুনের যুদ্ধে সিপিনের যুদ্ধে মোতার যুদ্ধে সর্বজয় নাই মুসলমানের সংখ্যা ছিল কম কাফরের সংখ্যা ছিল বেশি কিন্তু আল্লাহ তাআলা ওই কোন সংখ্যক যারা সুলাইমান ধার তাদের পিজে আল্লাহ ফাটিয়ে দিতেছে দরকার নেই বল না আল্লাহ কোন সংখ্যক লোকদের দিয়ে আল্লাহ বিজয় ঘটাইছে শুধু 1400 বছর আগে না হাশরের ময়দান যেদিন قائم হবে

আপনি মানে না মানেন আপনি মানেরা না মানেন শুধু দেখতে থাকেন ঘটনাগুলো ঘটে কি